হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ঝড় বৃষ্টির মধ্যে আর হচ্ছে প্রচণ্ড আবহাওয়া খারাপের কারণে কোথাও যাইতে পারি নাই। আর যেদিকে যাচ্ছে সেদিকে শুধু মানে বৃষ্টি আর বৃষ্টি, শুধু পানিরই সংবাদ। তো ফাইনালি হচ্ছে অনেকদিন পর দাওয়াত পাইছি ডিনারের, মানে রাত্রের দাওয়াতটা পাইছি। তো দাওয়াত তো মিস করা যাবে না। তো এখানে আমি রেডি টেডি হয়ে একদম, আমার মা রেডি হয়েছে, সবাই রেডি হচ্ছে। তো অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে। তো এখানে রমিম যাচ্ছে, মানে আমার ভাগনাটা যাচ্ছে, আমার আমরা গাড়িতে যাচ্ছে, আরও লোকজন ওখানে গিয়েছে ওরা। তো এখানে আমার মেয়েটা সবাইকে হাই বাই বলে দিচ্ছে। আর যেহেতু গেস্টের বাসায় যাচ্ছে, এখন মিনিমাম হচ্ছে কয়টা বাজে, সাতটা, কালকে সাড়ে সাতটার দিক। এটা কালকের ভিডিও, তো কালকে সারা হয়নি কোনো কারণে। তো এই কথা, যেহেতু গেস্টের বাসায় যাচ্ছে, এখান থেকে আমাদের জন্য স্পেশাল মিষ্টি নিতে হবে। আর আমাদেরকে স্পেশাল বলতে রাখি। তো যারা আমার পাঁচবিবিতে চেনেন, মানে পাঁচবিবি যারা আমার হচ্ছে টুকটাক ভিডিও দেখেন তারা জানেন যে পাঁচবিবির মধ্যে সবচেয়ে স্পেশাল হচ্ছে রাখি, মানে আমাদের এখানে নাম করা হচ্ছে রাখি এই রেস্টুরেন্টটা। তো এখান থেকে আমরা হচ্ছে টুকটাক কিছু মিষ্টি এবং যা কেনার মতো কিনছি। তো এখানে আমার মেয়ে যেটা দেখতেছে ওটাই খাইতে চাচ্ছে, মানে ও খাবে না, শুধু ও নিয়ে নিয়ে নষ্ট করবে, ও খাইতে চায় না, মানে খাইতে পারে না, ও হচ্ছে নিয়ে নিয়ে নষ্ট করে, এরকম ব্যাপারটা। ওইখান থেকে মিষ্টি টিষ্টি আবার এটা ওটা কেনার পর এখন আমরা রওনা দিলাম। যেহেতু রাত্রেবেলা, রাত্রেবেলা হচ্ছে বের হওয়ার পর সঙ্গে সঙ্গে বৃষ্টি, আমাদের ভাগ্যটাই খারাপ। ওইরকম আহামরি বৃষ্টি হয় নাই, টুকটাক বৃষ্টিটা হয়েছে। আসার পরে দেখতেছি সুন্দর একটা কিউট বিড়াল। আমার যে এত পছন্দ বিড়াল আমি কি বলবো, কিন্তু আমার হাজব্যান্ড কিনে দেয় না, বিড়ালের পশম নাকি মনে হচ্ছে অনেক ক্ষতিকর, এই কারণে কিনে দেয় না বাসায়। তো এখান থেকে হচ্ছে টুকটাক আমি ভিডিও, অনেক ভিডিও করছি, সেই ভিডিওগুলো আমি আপলোড দিচ্ছি, শর্ট ভিডিও। আমি এত এত ভালো লাগছে আমার, মানে হচ্ছে আমি বাসায় নিয়ে যাই এরকম ব্যাপারটা। তো হচ্ছে বাসায় তো নিয়ে যাইতে দিবে না, আর আমাকে কিনেও দিবে না। তো অন্যের বিড়ালকে আমি অনেক আদর করতেছি। তো এক ঘন্টার জন্য আমার কাছে ছিল, আমি কি বলবো, এত সুন্দর, এত কিউট, মানে বিড়ালের বাচ্চা দেখলে মায়া লাগে, এত ভালো লাগে। সো যারা বিড়াল পছন্দ করে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে বিড়ালটাকে অনেক আদর টাদর করার পর, যেহেতু হচ্ছে অনেকক্ষণ আমরা আসছি, আবার সবাই ওইদিকে আড্ডা দিচ্ছে, আর এদিকে আমি কয়েকটা ভিডিও, কয়েকটা ফুটেজ আমি এখান থেকে নিছি, আর কয়েকটা ছবি তুলছিলাম। তো ফাইনালি আমরা সবাই আড্ডা টাড্ডা দেওয়ার পর এখন আমরা খাইতে বসবো, যেহেতু এখন অনেক রাত হয়েছে আর আমরা অনেকক্ষণ আসছি। তো এখানে অনেক অনেক আইটেমস পাক করছে, অনেক আইটেম, যেহেতু হচ্ছে আমার নতুন এই বাসায় নতুন গেস্ট, তো আমাদের জন্য তো পাক করতেই হবে। তো এখানে অনেক কিছু আইটেমস পাক করছে, মানে রান্নাগুলো কি যে বলবো, অনেক মজা হয়েছে। তো এখানে অনেকগুলো আইটেম সবাই এখানে খাইতে বসছি। আর এখানে কয়েকটা ভাইয়াও রান্না করছে, ও রোস্টটা রান্না করছে একটা ভাইয়া, অনেক মজা হয়েছে। মানে টুকটাক ছেলে মেয়ে কিন্তু উভয় রান্না করছে, কে বলা মনে হচ্ছে ইয়া নাই। তো এখানে আমার মেয়েও, আমার মেয়ে এখানে বারবার আসতেছে, সবাই মিলে ওখানে বসে খাচ্ছে, আর সবাই মিলে খাওয়ার মজাই আলাদা, তাই না? তো রমিম এখানে চিকেন খাচ্ছে, ও হচ্ছে দেখাচ্ছে যে আমি খাচ্ছি। তো এদিকে আমার হাজব্যান্ডও খাচ্ছে, আমার মেয়ে আবার নাচানাচি শুরু করছে, আর এদিকে ওর নাচটা দেখে সবাই অবাক হয়ে যাবেন, এত সুন্দর করে নাচে মাশাআল্লাহ, অনেক কিউট, তাই না? অ- অনেক সুন্দর করে নাচতেছে। এদিকে নাচানাচি শেষ করার পর এখন হচ্ছে রাত সাড়ে দশটা বাজে। এখন আমাদের যেহেতু বাসায় যাওয়ার পালা, তো ফাই- বাসায় যাওয়ার আগে আন্টি আমাদের জন্য অনেক কিছু দিয়ে দিয়েছে। তো হচ্ছে আঙ্কেল যেহেতু বিদেশে থাকে, এখান থেকে কয়েকটা চকলেট আমাকে দিছে, তো খাইছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।